দেখো বন্ধুরা, এখান থেকে চকলেট দিচ্ছি, বন্ধ করে দিলাম। এই যে ছেলের হাতে চকলেট।
ঠিক আছে।
বন্ধুরা, ওখানে তো সেভাবে করতে দেয় না, তো পুজো তো সামনে চলেই আসলো, তাই কিছু মাল আগের মাসেও নিয়ে এসেছি আর এই মাসেও নিয়ে আসলাম, মুদিখানার জিনিস আর কি। তা চলো এক এক করে দেখাই তোমাদেরকে, যদি শেয়ার করি তাহলে এটাও শেয়ার করি। তো দেখো পুজো আসছে সামনে, এই দেখো তেল নিয়ে চলে আসলাম। এই দেখো কত তেল নিয়ে এসেছি। দেখো আমার বাড়িতে চলে আসবে সব পুজোর সময়, সব লুচি ভাজা হবে, বুঝতে পেরেছো? এই দেখো তেল, দেখো শুধু তেল দেখেছো, দেখেছিস? এই দেখো তেল, এই দেখো তেল, আর এই দেখো তেল, এটা হচ্ছে তেল। ঠিক আছে, এগুলো আগে সরিয়ে নি আবার। এই দেখো নুনের প্যাকেট, ছেলের ফেস ওয়াশ। এই দেখো এই দুটো। এই দেখো আমুল দুধের প্যাকেট, পুজোর সময় লাগবে, আর আমাদের লাগেও এমনিতেও। আর গুড়টা ছিল না তাই গুড় আনতে পারিনি, চিনি আছে এখানে, ব্যাস সেটা হয়ে গেছে। এই যে এই একটা নিয়ে আসলাম বাথরুম পরিষ্কার করার, না বাথরুমে পাথরও দেওয়া যাবে। এই যে ছেলে খাবে, এই একটা নিয়ে আসলো। আবার যদি কেক বানাই, কেক বানানোর জন্য নিয়ে আসলাম এটা। এই যে একটার সাথে একটা ফ্রি বিস্কুট, দইয়ের একটা প্যাকেট। এই দেখো স্টেপলার নিয়েছে, পিন নিয়েছে, আর এই যে আঠা নিয়েছে, ওর অফিসের কাজে লাগবে তো তাই নিয়েছে এগুলো। আর আমি একটু ছোলা নিয়েছি, এই কুমড়োর তরকারি এসবের তরকারিতে না একটু ছোলা দিলে ভালো লাগে, তাই ছোলা নিয়েছি। ও গোটা মটরটা পাইনি বল বাবান। আর এই যে দুটো চকলেট নিয়েছি, কিসের জন্য চকলেটটা নিয়েছি পরে তোমাদেরকে বলবো, এখন থেকে বলবো না। আর এই যে একটা খুব রোগা মানুষ তো তাই একটা চিজ নিয়েছি।
চিজ,
ব্যাস, এই হলো মার্কেটিং, মানে কেনাকাটা। আর চিড়ে, আর যেন কি একটা বাকি থাকলো আমাদের, চিড়ে আর চাউমিন, এই দুটো জিনিস কিনলে পুজোর সব কেনাকাটা মুদিখানা শেষ, তারপরে পুজো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।